হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে একদম ছোট্ট একটি কন্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে মূলত যে ছোট পুকুর আছে অনেক খামারি ভাইদের, তো ছোট পুকুরে কি মাছ চাষ করলে সবচেয়ে অধিক লাভ করা যায়। বিশেষ করে অনেকে কার্প জাতীয় মাছ চাষ করতে চায়, রুই, মৃগেল, কাতল ইত্যাদি এই জাতীয় মাছগুলো চাষ করতে চায় বিশ শতাংশ, পঁচিশ শতাংশ বা পনেরো শতাংশ, দশ শতাংশ ইত্যাদির পুকুরে। তো তাদেরকে আমি বলে রাখি যে ছোট পুকুরে বিশেষ করে আপনারা কার্প জাতীয় মাছের চাইতে কিন্তু আপনি cat fish জাতীয় যে মাছগুলো আছে সেই মাছগুলোকে অধিক লাভবান হতে পারবেন। cat fish জাতীয় মাছের মধ্যে ধরেন আপনার দেশি শিং বা মাগুর, দেশি ট্যাংরা ইত্যাদি এই জাতীয় যে মাছগুলো আছে এগুলো খুব ভালো ফলন হয় ছোট পুকুরে। বিশেষ করে কার্প জাতীয় রুই, কাতল, মৃগেল ইত্যাদি, মনোসেক্স, তেলাপিয়া এই জাতীয় মাছের জন্য বিশেষ করে আপনার তিরিশ শতাংশ প্লাস বা তিরিশ শতাংশের উপরে যে পুকুরগুলো আছে সেগুলোতে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। বিশেষ করে এক একর, এক বিঘা বা দুই তিন একরের জায়গাগুলোতে তো কোনো কথাই নেই, সেখানে মাছ খুব অল্প খাবারের মধ্যেও মাছ খুব দ্রুত এবং অনেক বড় হয়ে থাকে। তো যাদের বাড়ির আঙিনায় ছোট্ট পুকুর আছে, বিশেষ করে দশ, পনেরো বা বিশ শতাংশের মধ্যে, তারা চেষ্টা করবেন যে cat fish জাতীয় মাছগুলো চাষ করা যায়। এই মাছগুলো অধিক ঘনত্বে খুব সহজভাবেই চাষ করা যায়। তো যারা মাছ চাষ করতে ইচ্ছুক, আগ্রহী, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাছ চাষ সম্পর্কিত যে কোনো পরামর্শ এবং গুণগত মানসম্পন্ন মাছের পোনা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি।